আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা বাজরিগার পাখির মেল পাখিটা চলে গেছে। এগুলো হচ্ছে আমার চাচাতো বোনের পাখি, ও শখ করে পালতো। গেছে হঠাৎ পাখির খাঁচায় আমি দরজা খুলতে লাগছি আর তখন বের হয়ে চলে গেছে। এখন আমি চলে এসেছি পাখিটাকে ধরতে পারি কিনা তা দেখার জন্য। আমাদের পাশের বাড়িতে পাখিটা চলে এসেছে। এখন উপরে খুবই একবারে পাতা ঢালে বসে আছে পাখিটা, সেজন্য দেখা যাচ্ছে না। এখন আমি দেখব কি ধরতে পারি কিনা। আমি একটা মই নিয়ে পাখিটাকে ধরার জন্য চেষ্টা করব। আপনারা দেখেন, এখন আমি মইটা নিয়ে যাচ্ছি। পাখিটা এখন গাছের একেবারে মগডালে বসে আছে। দেখি কি পাখিটাকে কি ধরা যায় কিনা। আশা করি ধরতে পারবো না, সেটা আমি ভালো করে জানি, কারণ বাজরিগার পাখি একবার খাঁচা থেকে বের হলে ধরা একেবারে অসম্ভব হয়ে যায়। কিন্তু তারা আসলে প্রাকৃতিকভাবে প্রকৃতিতে বেঁচে থাকতে পারে না, কারণ তাদেরকে কিছু না কিছু খেয়ে ফেলে। এখন আমি মই গাছের মধ্যে মইটা দিয়ে চেষ্টা করবো কি ধরতে পারি কিনা। তারপর আমি একটা বড় বাঁশের মাথায় একটা ঝুড়ির মতো করে নিয়েছি যাতে পাখিটাকে ভিতরে আটকে ফেলতে পারি। এখন আমি একেবারে উপরের দিকে দিতেছি, পাখিটা খুব ভয় পাইতেছে, কিন্তু ও এদিকে বাঁশটা নেওয়ার সাথে সাথে পাখিটা উপরের দিকে চলে যাচ্ছে। এখন আমি আবার দেখি উপরের দিকে বাঁশটা দিয়ে কি পাখিটাকে ধরা যায় কি না। আসলে বাজিগের পাখি একবার খাঁচা থেকে বের হলে তাদেরকে আর কখনোই ধরা যায় না, আর হয়তো নিচে পড়ে গেলে তখন ধরা যায়। এখন দেখার বিষয় হচ্ছে পাখিটা কি আসলে কি ধরা যায় কি না। আসলে এখানে একটা কথা বলে রাখা ভালো, আমি পাখিটা ধরতে পারি নাই, একদিন পর পর্যন্ত এই গাছের উপর ছিল, এরপরে আর পাখিটাকে দেখা যায় নাই। এই পাখিটা বাইরে আর টিকতেও পারবে না, সেটা আমিও ভালো করে জানি, সেজন্য চেষ্টা করছিলাম পাখিটা ধরার জন্য, এখন আর ধরতে পারি না। আমার ভিডিওগুলো দেখবেন সবাই, ভিডিওগুলো দেখলে ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।